দাদার কি খবর রে?
এইদিকে ছেড়ে মা আমাকে নিয়ে ঘুরতে।
হ্যাঁ, মানে প্রিয়াঙ্কা তোর সাথে ঘুরছে?
এই আমাদের প্যান্ডেল দেখে নাও।
কেন কাজ বাজে ব্যস্ত?
আমার সাথে ঘুরে এলো মারা, ঘুরে এসে মদ ফদ খেয়ে টেয়ে।
আমি ক্যামেরাম্যান, আমার রিপোর্টার এখন গা চুল করছে, যাই হোক অসুবিধে নেই। ভোলে বাবা এখানে বসে আছে প্যান্ডেলের শুরুতেই, সবাই নোনো করে দাও একটু।
ফোন মারা মদ খেয়ে
একাই ঘুরছে?
এই হচ্ছে প্যান্ডেল।
না তো বললো
আমার রিপোর্টার আগে চলে যাচ্ছে, আমার আগে ক্যামেরাম্যানকে সঙ্গে নিচ্ছে না।
না, আবার মদ খেয়ে তারপরে গেছি।
রিপোর্টার লালু, আর ওদিকে আর একজন আছে শুয়ে আছে, অনেক খেটেছে তো টায়ার্ড হয়ে গেছে, লেজ নাড়াচ্ছে আমার রিপোর্টার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো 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 রিপোর্টার চলে এসো। আমি যাচ্ছি, এও লেজ নাড়িয়ে দিয়েছে, বলছে আমি আছি, খুব টায়ার্ড আছি। যাই হোক, তো আগে প্যান্ডেলের চারিপাশটা দেখিয়ে দিই, ওপরটা। এটা হচ্ছে আমাদের নিজেদের মাঠের ক্লাবের প্যান্ডেল। রিপোর্টার একদম দুর্বল হয়ে যাচ্ছে, খালি শুয়ে পড়ছে। এই লালু, শুয়ে পড়ছিস কেন তুই? এই হলো আমাদের দুর্গা, দেখে রাখো কেমন হয়েছে অবশ্যই জানাবে, কেমন হয়েছে অবশ্যই জানাবে সবাই। চলো টাটা।